গুড মর্নিং বন্ধুরা, সকলকে আমার এই ভিডিওতে স্বাগত। আজকের দিনটি খুব স্পেশাল এই কারণেই আজ জন্মাষ্টমী, আর এই দিনটিকে আমরা বেছে নিয়েছি আমাদের বাড়িতে নতুন সদস্য আনার জন্য। আমরা রায়গঞ্জ চলে এসেছি। এখানে মারুতির ছোটো একটি আউটলেট রয়েছে, যেখানে আমাদের গাড়ি বুক করা ছিল প্রায় দশ পনেরো দিন আগে। সেই গাড়িটি চলে এসছে এবং সেই গাড়িটি আজকে আমরা নিয়ে যাব। আমি আজকে শুধু একা নই, আমার সঙ্গে আছে প্রীতি, রুহি। তোমার কেমন লাগছে আজকে?
আমার আজকে খুব ভালো লাগছে, আমি খুব এক্সাইটেড।
এই হচ্ছে ওনাদের আউটলেট, আর এই হচ্ছে আমাদের নতুন গাড়ি। এই হচ্ছে গাড়ির ফ্রন্ট, আর এটা হচ্ছে গাড়ির সাইড। এই নাম্বার নাম্বার প্লেট তো হয়নি
নাম্বারটা আজকে বিকালে ঢুকবে, এখন পাঠাবে, বড় থেকে পাঠাচ্ছে, অসুবিধা কালকে লাগিয়ে দেবেন, এখন কালকে অনলাইন।
তাহলে? আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ব্যাক সাইড গাড়ির,
দেখি
আর
আছে,
এই হচ্ছে গাড়ির ভেতরের লুক।
শীত আছে, শীত
হ্যাঁ হ্যাঁ
এই গাড়ি তোমার কুড়ি মাইলেজ দেবে, আমি যেটা ভাবছিলাম এটা কুড়ি মাইলেজ দেবে তো।
হ্যাঁ হ্যাঁ, বেশি দেবে এটা।
হুম, কুড়ির উপরেই চলে যাবে।
হ্যাঁ, এদিকে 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 এসো। হুম, যে রু যাও, ওটো ওটো ওটো। হচ্ছে গাড়ির ভেতরের স্টিয়ারিং।
শোরুমটা ছিল আগে পেট্রোল পাম্পের ওখানে।
হ্যাঁ হ্যাঁ, ওরা এখানে চলে এসছে, কয়েকদিন আগে চলে এসছে, শিফট হয়েছে।
এটা হচ্ছে আপনার ওয়ারেন্টি পেপার গাড়ি, আপনার গাড়ি ওয়ারেন্টি পেপার ভাস্কর রয়, আপনার গাড়ির চ্যাসিস নাম্বার, আপনার টোটাল ওয়ারেন্টি আছে দু হাজার তেইশ সাল আইদার এক লাখ ষাট হাজার, ছ বছর, মানে দু হাজার চব্বিশ টু দু হাজার তেইশ, তেইশ সাল, টোটাল ছ বছর, ছ বছর আইদার এক লাখ ষাট হাজার কিলোমিটার আপনার ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, ওয়ারেন্টি ক বছরে আছে ওয়ারেন্টিটা? ছ বছরের।
এর মধ্যে গাড়ি যদি ম্যানুফ্যাকচারিং কোনো ডিফেক্ট দেখা যায়, কোম্পানি সেটা রিপেয়ার করে রিপেয়ার করে দেবে, রিপ্লেসমেন্ট করে রিপ্লেস করে দেবে।
আচ্ছা, এনার পরিচয় হচ্ছে, ইনি এখানকার হচ্ছে ম্যানেজার, আর আচ্ছা, আপনাদের এখানে হচ্ছে কি সিস্টেম রয়েছে গাড়ি বুকিং করার?
প্রথমত স্যার, আপনি তো ফার্স্ট অফ অল আপনি নেক্সার যে কোনো মডেল আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আপনি ফার্স্ট অফ অল নেক্সার যে কোনো মডেল আপনি Baleno, Ignis, Ciaz, X L six, Fronx new launch করেছে, গ্র্যান্ড ভিটার সমস্ত মডেল। ফাইনালি আপনি মডেল সিলেক্ট করলেন। কালার
ঠিকানাটা কি আছে এখানকার, যেখানে যেখান থেকে আমরা গাড়িটা নিলাম?
এটা হচ্ছে আপনার যেটা চণ্ডীতলা একটা এরিয়া
হুম, রায়গঞ্জ চণ্ডীতলা। ঠিক। নতুন গাড়িতে রেন গার্ড লাগানো হচ্ছে, এই যে। তো আমাদের এখন গাড়ির কাজ চলছে। ল্যামিনেশন করলে কি মানে কি এমনি সুবিধা সুবিধা কি?
সুবিধাটা তোমার এই কম্বলটা নষ্ট হবে না।
আচ্ছা,
মানে এই যে যে ধুলাটা আটকে গেছে না, এই ধুলাটা তুমি যদি এখানে রাখো কিছুদিন, এই ধুলাটা আর উঠবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা
আচ্ছা
মানে যা ধুলা হবে এটার উপর দিয়ে যাবে।
আচ্ছা, এটা তো ভালোই ভালো এমনি।
তুমি এটা মুছতে, হ্যাঁ মুছতেও পারবা, নিচে নিজেই মুছা যাবে।
আচ্ছা, মা আর মেয়ে আইসক্রিম খাচ্ছে, এই যে এই যে। প্রায় বছর তিনেক ধরে চেষ্টা করছে গাড়ি নেওয়ার, শেষ পর্যন্ত গাড়ি নিতে পেরেছি। এই হচ্ছে অনিমেষ দা, গত তিন বছর ধরে আমাকে অনুপ্রাণিত করছে গাড়ি নেওয়ার জন্য। লাস্ট অ্যাট লাস্ট গাড়ি নিতে পারলাম আর কি। আর এই আনন্দের মাঝে একটা দুঃখের খবর হচ্ছে, অনিমেষ দার দাদা মারা গিয়েছে রিসেন্ট, সত্যি দুঃখের খবর। আর অনিমেষ দা কিছু বলো।
না, আমাদের অ্যাকচুয়ালি আমরা তো সেলসে কাজ করি, তো ব্র্যান্ড হচ্ছে আমাদের maruti suzuki.
হুম হুম হুম
তো যেহেতু আমি কালিয়াগঞ্জে থাকি, সেই সুবাদে কালিয়াগঞ্জের কিছু মানুষের সঙ্গে আমার বিশেষ পরিচয়। তার মধ্যে তুমি একজন, যার সঙ্গে আমার দু হাজার একুশ থেকে এই গাড়ি নিয়ে কথা চলছে।
হুম হুম
তো গাড়িটা এমন একটা জিনিস যেটা মানুষ বললেই কিনে নিতে পারে না, তার একটা প্রপার প্ল্যানিং চাই।
হুম
তো সেই সোর্সে তোমার সঙ্গে দু হাজার কুড়ি একুশে আলোচনা হওয়ার পর থেকে আজকে ফাইনালি গাড়িটা তোমাকে ডেলিভারি করতে পারছি, এটার জন্য খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে।
অবশ্যই।
এবং সেই সঙ্গে তোমাকে কংগ্রাচুলেশন জানাচ্ছি যে তুমি গাড়িটা সাবধানে চালাও এবং তা তোমার ফ্যামিলির সবাইকে নিয়ে কোথাও ঘুরতে টুরতে যাও এবং সেই আনন্দগুলো সেই ভিডিও করে শেয়ার করো, আমরাও সেটাতে সামিল হব, এইটুকুই আর কি।
Thank you, thank you, thank you. আর আর তোমাদের এখানে এই যে এই যে আউটলেটটা আছে, এই আউটলেটে কীরকম গাড়ি বিক্রি হয় মাসে?
আমাদের আউটলেট হচ্ছে কোনো মাসে পনেরো গাড়ি বিক্রি হয়, কোনো মাসে দশ গাড়ি হয়, কোনো মাসে বারো চোদ্দো গাড়ি হয়। এভারেজ সেল দশ গাড়ি তুমি ধরতে পারো।
আর ম্যানেজার ম্যানেজার বললো হচ্ছে ডিলার তোমাদের হচ্ছে কলকাতা নাকি?
কারণ আমাদের ডিলার হচ্ছে Kolkata Star Bus Motors Private Limited.
আচ্ছা, Star Bus।
Head office হচ্ছে Star Bus, head office Madhyamgram কলকাতায়, হেড অফিস কল্যাণীতে, এবং এর যে স্টক পয়েন্টগুলো আছে সেটা বহরমপুর, কল্যাণী, সিঙ্গুর, মধ্যমগ্রাম, এই সমস্ত জায়গায় গাড়িগুলো থাকে।
আচ্ছা,
আর আমরা অ্যাজ পার রিকোয়ারমেন্ট, কাস্টমারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী গাড়িগুলো বুকিং করে গাড়িগুলো এনে কাস্টমারকে সুন্দর করে ডেলিভারি করি, এটাই আমাদের কাজ।
নতুন নতুন গাড়ি নেওয়ার পর কাস্টমাররা কিন্তু একটা ওদের যেটা আর কি প্রথমেই সার্ভিসিং ব্যাপারটা আমাদের মাথায় আসে যে সার্ভিসিংটা ঠিকমতো পাবো কি না, সে সার্ভিসিংটা ঠিকমতো পাওয়া যাবে তো?
হুম হুম তোমাকে আমি বলতে চাই, তুমি সার্ভিস সম্পর্কে সম্পূর্ণ নিশ্চিন্ত থাকতে পারো। তোমাকে আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওর করছি, ইন ফিউচার তোমার সঙ্গে রিলেশানটা শুরু হলো গাড়ি নেওয়ার থেকে। এবার যতদিন এটা সার্ভিস হবে, গাড়ির যে কোনো প্রবলেম হবে, অ্যাক্সিডেন্টাল কেস হোক, সার্ভিস হোক, সমস্ত দায়িত্ব আমাদের।
তো বন্ধুরা শুনলেন, এটা হচ্ছে কিন্তু রায়গঞ্জে ছোটো একটা আউটলেট, আর কলকাতা হচ্ছে এনাদের ডিলার ডিলার রয়েছে স্টার বাস্টের। তো সেখান থেকে গাড়িগুলো আসে, অ্যারিনা, nexa, সমস্ত ধরনের গাড়ি পাওয়া যায়।
হুম সমস্ত ধরনের
ঠিক আছে। আর গাড়ি বুকিং করার মোটামুটি দশ পনেরো দিন পর যদি অ্যাভেলেবেল থাকে পেয়ে যাবে।
অ্যাভেলেবেল থাকলে এক সপ্তাহেই পেয়ে যাবে, আর আনঅ্যাভেলেবেল থাকলে খুব বেশি তিন থেকে চার সপ্তাহের ওয়েটিং পিরিয়ড হতে পারে।
আচ্ছা।
সেটা মারুতির অফিসিয়াল ওয়েটিং পিরিয়ড, সেই হিসাবে তিন থেকে চার সপ্তাহ, স্টকে থাকলে সঙ্গে সঙ্গে এক সপ্তাহ দশ দিনের মধ্যেই পেয়ে যায় কাস্টমার। তার মাঝখানে আমরা লোন টোনগুলো করে নিই আর বাকি প্রসেসগুলো কমপ্লিট করি, এইটা।
হুম। আর অনিমেষদের সঙ্গে পরিচয় আমার কিন্তু মানে ওই দু হাজার একুশ সাল থেকে নয়, প্রীতিরও যে বান্ধবী রয়েছে তার হাজব্যান্ড হচ্ছে অনিমেষ দা, সেই হিসেবে একটা রিলেশন রয়েছে। তো ঠিক আছে, আমরা এখন নতুন গাড়ি নিয়ে ফিরছি বাড়ির দিকে। আমাদের সাথে জয়েন হয়েছে এই যে রিধি আর বৌদি।
হ্যালো,
কিছু বলবে আর কিছু বলবে?
রিধি কিছু বলবে?
আমি খুব এক্সাইটেড।
রিধি কিছু বলবে?
রিধি কিছু বলবে?
আমি খুব এক্সাইটেড।
তোমার গাড়িটা কেমন কেমন লেগেছে?
ভালো লেগেছে।
আচ্ছা, তাহলে আমরা তাহলে ঘুরতে ঘুরতে যাবো এবার।
হ্যাঁ।
আচ্ছা।